প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আগামীকাল শুক্রবার আপনাদের জন্য খোলা থাকবে। অতিবৃষ্টির কারণে আমাদের যে সমস্ত কর্মজীবী ভাই বোনেরা অথবা আমাদের যে সমস্ত পাইকাররা একটু সময় সংক্ষিপ্ততার কারণে আপনার পছন্দের এবং প্রয়োজনীয় ছাতাটি নিতে পারছেন না, তাদের জন্য আগামীকাল সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত নামাজের বিরতি বাদে আপনার হচ্ছে আমাদের ছাতার শোরুম খোলা থাকবে। আমাদের কাছে পাইকারি নেবার শর্ত হচ্ছে আপনাকে মিনিমাম ছাতা নিতে হবে 10,000 টাকার এবং যেটাই নেন আপনি 6 পিসের উপরে নিতে হবে। আর খুচরা যারা নেবেন সরাসরি শোরুমে এসে নিলে পাইকারি দামের থেকে, অর্থাৎ খুচরা বলতে 1 পিস, 2 পিস, 6 পিস আপনি যেটাই নেন সেটা যদি 10,000 টাকার নিচে হয় অথবা 6 পিসের নিচে হয় সেটা খুচরা বলে গণ্য হবে আপনার। সেটার ক্ষেত্রে পাইকারি দামের থেকে শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ যুক্ত হবে। যেমন এই ছাতাটার দাম হচ্ছে 220 টাকা, 10% যোগ করলে 22 টাকা যোগ হবে, 242 টাকা হয়। যেমন আপনার এই ছাতাটার দাম হচ্ছে 115 টাকা, তো এটার সঙ্গে যদি আপনি 10% যুক্ত করেন তাহলে 12 টাকা যোগ হয়, 127 টাকা হয়। এই ছাতাটার দাম 108 টাকা, যদি 11 টাকা যোগ করেন 119 টাকা হয়। ঠিক এইরকমভাবে আপনি 10% যোগ করে আপনি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর অনলাইনে যারা নেবেন তারা আরও 10% অর্থাৎ পাইকারি দামের থেকে 20% সার্ভিস চার্জ যোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তবে পাইকারি অথবা খুচরা যেই ছাতাই নেন না কেন অবশ্যই আপনাকে আমাদের ছাতাতে যে কোড নাম্বারটা দেয়া থাকে সেই কোড নাম্বারটা নোট করে নিয়ে আসতে হবে, অথবা ছাতার নাম। যেমন এই ছাতাটার নাম হচ্ছে, এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 507। এটার কোড নাম্বার হচ্ছে 507, রহমানের বাসি ছাতা। আপনাকে হয় কোড নাম্বার বলতে হবে যে 507, অথবা বলতে হবে যে রহমানের বাসি ছাতা। যেমন এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 502, এটার নাম হচ্ছে মুনের বাসি ছাতা। আপনাকে যদি আসেন হয় 502 কোড নাম্বার বলতে হবে অথবা মুনের বাসি ছাতাটা বলতে হবে। যেমন এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 604, 604 BMW লম্বা ছাতা। আপনাকে হয় 604 বলতে হবে অথবা BMW লম্বা ছাতা বলতে হবে। যেমন এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 647, এটা হচ্ছে BMW double stick double coated কাপড়ের লম্বা ছাতা। আপনাকে হয় কোড নাম্বার বলতে হবে অথবা আপনার হচ্ছে এটা বলতে হবে। এখন আপনাদেরকে বলি, দেখেন আমাদের কাছে কোড নাম্বার কেন বলতে হয়। কোড নাম্বার যদি আপনি না বলেন, এই দেখেন এখানে সবগুলাই কিন্তু BMW। এ দেখেন এইটা হচ্ছে আফসারের BMW 005, এইটা আফসারের BMW 001, এইটা আফসারের BMW 002, এইটা হলো রহমানের BMW 374 ওদের মডেল। তারপরে এখানে যে রহমানের BMW 365 ওদের মডেল, এখানে রহমানের BMW 371 model. তো এইরকম কিন্তু এক একটা কোম্পানিরও 4টা 5টা BMWর ভেরিয়েশন আছে। এগুলো সব কিন্তু 12 শিকের, সবগুলাই 12 শিকের। তো আপনি যদি কোড নাম্বার আমাদেরকে বলেন, আমরা 2 মিনিটে আপনাকে সার্ভিসটা দিয়ে দিতে পারি, 2 মিনিটে সার্ভিসটা দিয়ে দিতে পারি। আর কোড নাম্বার না বললে আপনি এসে চিন্তা করতে দেখতে আপনার অনেক সময় লাগবে। আমরা খুব অল্প হচ্ছে প্রফিটে আমরা হচ্ছে এই ছাতাগুলো হচ্ছে আপনাদেরকে খুচরাতে দিচ্ছি। তো যেই প্রফিটে খুচরাতে দিচ্ছি, এই প্রফিটে একটা প্রতিষ্ঠান কখনোই সার্ভাইভ করতে পারবে না। তো আমাদের টার্গেটটা হচ্ছে কি, আমরা যেহেতু একদম মার্কেটে গেলে যেটা পান সেটা তো যদি একটা ছাতা BMW ছাতা মার্কেটে গেলে 600 টাকায় পান, তাহলে আমাকে তো এটা 500 টাকায় যদি আমি না দিই তাহলে আমার কাছে আপনি কেন আসবেন? এইটার কারণে আমরা কোড নাম্বারটা অবশ্যই নিয়ে আসতে বলি। এবং কোড নাম্বার নিয়ে আসলে আমরা যেটা করি, আপনি কোড নাম্বার নিয়ে আসলে পুরা কার্টুনের মালটা আপনার সামনে দেওয়া হবে, আপনার পছন্দের কালারটা নেবেন, চেক করবেন, পছন্দ হলে নেবেন, না হলে রেখে যাবেন। মানে আপনার পছন্দ হয় নাই মানে আপনি নিতে হবে না এমন না। কিন্তু অনেকে দেখা গেছে যে ওই ছাতাটা দেখার পরে আবার আরেকটা ছাতা দেখতে চান, এটা কিন্তু আমরা করি না। আমাদের কাছে কোড নাম্বার নিয়ে আসবেন, যে ছাতাটা আপনার চয়েস হবে আপনি সেই ছাতাটা যদি পছন্দ হয় নেবেন, না হলে নেবেন না। কিন্তু আপনি দুইটা ছাতা অথবা তিন রকমের ছাতা দেখে আপনি একটা নেবেন, এইটা করার সময়টা আমরা রাখি না। কারণ এই রুলস, এই দেখেন আপনারা অনেকে মনে ক্ষুণ্ণ হন যে কোড নাম্বার না নিয়ে আসলে আমরা ছাতা দেই না। দেখেন আমরা যদি এই রুলসটা দুই একজনের জন্য ভঙ্গ করতে থাকি, একটা সময় এই রুলসটাই থাকবে না। তো আমার যদি এই রুলসটা না থাকে, আমি যেই সময়ে আমি দেখা গেছে যে 100 ছাতা বিক্রি করছি, ওই সময় আমি ছাতা বিক্রি করতে পারবো 20টা। তো তখন আমার প্রতিষ্ঠান অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অথবা খুচরা সেলস আমাদের বন্ধ করে দিতে হবে। তো খুচরা সেলস যদি বন্ধ করে দেয় সবাই ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাংলাদেশের কোথাও থেকে 10% সার্ভিসে ছাতা নেওয়া যায় না। শুধু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকেই বাংলাদেশে একমাত্র নেওয়া যায় যে 10% সার্ভিস চার্জ দিয়ে একটা ছাতা পাইকারি দামে থেকে খুচরা নেওয়া যায়। তো এই জিনিসটা যদি বন্ধ করে দেই, আমরা যেমন ক্ষতিগ্রস্ত হব, আপনারাও কিন্তু সেরকম ক্ষতিগ্রস্ত হবেন। তো সেইটার কারণে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা খুচরা সেলসটা চালু রাখতে পারবো। আর যদি আপনারা আমাদের সেলস না করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা খুচরা সেলসটা আমাদেরকে বাধ্য হয়ে বন্ধ করে দিতে হবে। অনেকে দেখা গেছে যে কম ই করতেছেন যে অনলাইনে কেন 20% সার্ভিস চার্জ দিতে হবে। দেখেন অনলাইনেও আমাদের কাছ থেকে যে ছাতাটা নেয় ওইটা কোম্পানি খুচরা দামে দিয়ে দেয় তাদেরকে। কারণ অনলাইনে দেখা গেছে 10টা ছাতা আপনার 10 রকমের 10টা ছাতা অর্ডার হয়েছে, ওইটা তো পাইকারি নেবার কোনো সুযোগ নাই। আমাদের কাছ থেকে খুচরা দামেই আমাদের যারা অনলাইনে সেলস করেন, আমাদের যে টিমটা আছে 5 জন 10 জনের 5-6 জনের একটা টিম আছে, তারা এই খুচরা সেলসটা করেন। তো তারা কিন্তু আমাদের কাছ থেকে 10% সার্ভিস চার্জ দিয়ে তারপরেই কিনেন। এরপরে ওনারা যে আপনাদেরকে সার্ভিসটা দেন, যে আপনার সাথে চ্যাটিং করতেছেন, আপনার ফোন রিসিভ করতেছেন, আপনার অর্ডারটা কনফার্ম করতেছেন, তারপরে সেই অর্ডারটা আবার নোট করতেছেন, আমাদের এখান থেকে মাল পারচেস করতেছেন, তারপরে আবার আপনাকে মালটা ডেলিভারি করতেছেন, মালটা প্যাকেজিং করতেছেন, আবার টাকার হিসাবটা তাদেরটা তারা রাখতেছেন। আবার এই যে টাকাটা অনলাইনে যাওয়ার পরেও কিন্তু 2% টাকা কিন্তু আবার ডেলিভারির জন্যও দিতে হয়, প্যাকিংয়ের জন্য একটা চার্জ আছে। তো এইগুলা মিলাই এই টোটাল 10% টাকাটা আমাদের যারা অনলাইনে সার্ভিস দিচ্ছেন তাদের বেতন স্বরূপ আমরা কিন্তু তাদেরকে প্রদান করে থাকি। তো এই জন্য শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ, অনলাইনে এসে নিলে 20% সার্ভিস চার্জ আপনাদেরকে দিতে হবে। অনেকে দেখা গেছে যে নিয়মগুলো ফলো করেন না বলে আমরা ছাতা দিতে পারি না, তারা মনক্ষুণ্ণ হন এবং আপনার হচ্ছে দেখা গেছে পোস্টে এসে তাদের মনোক্তি কমেন্ট করেন। তো 100 জন মানুষের মধ্যে সবাই তো আমার প্রতি স্যাটিসফাইড থাকবেন না, 100 জন মানুষের মধ্যে দুই একজন আমাদের প্রতি একটু বিরূপ ধারণাও পোষণ করবেন, এইটাই স্বাভাবিক এবং এইটাই হলো সৌন্দর্য, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। তবে যারা আমাদের কাছে বা পণ্য নিতে চান, আপনি রুলসগুলো ফলো করে অবশ্যই আসবেন। বাংলাদেশে ছাতা কিনতে গেলে এই শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আপনি যেই পরিবেশে ছাতা কিনবেন, বাংলাদেশের অন্য কোথাও এই পরিবেশে ছাতা কেনা সম্ভব না। এত ভেরিয়েশনের ছাতা বাংলাদেশে অন্য কোথাও আপনার জন্য খুচরাতেও রাখবে না, এত কম দামে আপনি ছাতা কিনতেও পারবেন না বাংলাদেশের অন্য কোথাও থেকে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে যিনি একবার ছাতা কিনেছেন তার আর বাইরে থেকে ছাতা কেনা সম্ভব নয়। এই সিজনে আমাদের এমনও হয়েছে, একটা কাস্টমার আমাদের কাছে এসে 15 বার 20 বার ছাতা নিয়ে গেছে। কারণ একটা ছাতা নিয়ে গেলেই ওনার কলিগরা, অফিসের লোকজনরা কিন্তু সেই ছাতাটা ওনার কাছ থেকে নিয়ে নেয়, আবার ওনাকে আসতে হয় ওনার নিজের ছাতা কেনার জন্য। কারণ এই আমরা যেই প্রাইজে আপনাদেরকে ছাতা প্রোভাইড করি, বাংলাদেশে অন্য কোথাও থেকে এই প্রোভাইড দামে ছাতা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন না। অনেকে আবার কমেন্ট করতেছেন যে আমাদের পণ্যের মান নাকি নিম্নমান অথবা এরকমের কিছু বলতে চাচ্ছেন। আমাদের তো ভাই কোনো পণ্য নাই, এখানে সব পণ্য হচ্ছে কার? রহমানের পণ্য, শঙ্করের পণ্য, আফসারের পণ্য, আনোয়ারের পণ্য, ফারুকের পণ্য, মুনের পণ্য। আর খারাপ যদি যেটা হয় সেই কোম্পানির নামে রিভিউ দেন। আমাদের তো এখানে খারাপ ভালোর কিছু নাই। আমাদের কাজ কি? সর্বনিম্ন দামে আপনাকে পণ্যটা দেয়া। আমাদের কাজ হচ্ছে হিউজ পণ্য পারচেস করা, 2 টাকা কমে কেনা, 2 টাকা কমে পাইকারিতে বিক্রি করা। হিসাব একদম সহজ। আমাদের টার্গেট হচ্ছে একদম সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নেওয়া, হিউজ কোয়ান্টিটি পণ্য কেনা, 2 টাকা কমে কেনা, 2 টাকা পাইকারিতে বিক্রি করা। এইটা ছাড়া আমাদের তো আর কোনো ই নাই, আমাদের আর কোনো কৃতিত্ব নাই। তো শুধু শুধু এই সমস্ত কমেন্ট না করে, অথবা আপনি আসার আগেও আপনি যদি বলেন যে আমাকে আমি কোড আনি নাই ভাই ছাতা দেন, আমি তো দিব না। আপনি মনক্ষুণ্ণ হয়ে বাজে কমেন্ট করলে আমার কী হবে? আপনি যদি আমাকে বলেন যে ভাই আমি এটা দেখছি সব কিছু ই হয়ে গেছে, আমার পছন্দ হয় না, আমার আর একটা দেখা দেন, আমি দিব না। কারণ আপনার জন্য যদি আমি রুলস ভঙ্গ করি, সবার জন্যই আমাকে করতে হবে। কারণ আপনি তো আপনাকে আমি স্পেশাল এখানে কাউকে যদি দেই, তা আস্তে আস্তে রুলসগুলো ভঙ্গ হয়ে যাবে। আর যখন রুলসগুলো ভঙ্গ হয়ে যাবে তখন আমাদের খুচরা সেলস বন্ধ করে দেওয়া ছাড়া উপায় থাকবে না। কারণ খুচরা সেলস আমাদের টার্গেট না, আমাদের টার্গেট হচ্ছে পাইকারি সেলস করা। আপনাদের কৃতজ্ঞতার সাথে আজকে জানাচ্ছি, কারণ আমাদের প্রায় 50,000 ফেসবুকের পূর্ণ হয়েছে, ফেসবুকের হচ্ছে আপনার আমাদের ফলোয়ার পূর্ণ হয়েছে। তো এই 50,000 পূর্ণ হওয়ার কারণে আমরা একটা স্পেশাল অফার দিব 2-4 দিনের মধ্যে। আমরা কি করতে চাচ্ছি এটার একটা ডিসিশন নিয়ে আপনাদেরকে একটা স্পেশাল অফার দিব। তো এই যে দেখেন, আপনারা 1000 মানুষ যদি একটা ভিডিও দেখেন, সেটার মধ্যে একটা পাইকারও একটা ভিডিও দেখে, এবং তিনি আমাদের কাছে যখন ফোন করেন পণ্য নেন, এইটার কারণে আমাদের বিজনেসটা গ্রোথ করতেছে। তো ওইটার কারণে আমরা শুধু খুচরা সার্ভিস করতেছি, আদার্স কোনো কারণে না। এই একটা প্রতিষ্ঠান খুচরা সার্ভিস দিয়ে কখনোই চলবে না, কারণ আমাদের শুধু ছাতা ছাড়া অন্য কিছু নাই। আর আমাদের সব কিন্তু মার্কেটেও না, আমাদের একটা আবাসিক বিল্ডিংয়ে আমাদের হচ্ছে এই ডিসপ্লে সেন্টারটা করা এবং আপনাদের কষ্ট করে এখানে এসে নিতে হয়। তো সেটার কারণে কিন্তু আমরা সব সময় চেষ্টা করি যে আপনাদেরকে সর্বনিম্ন দামে পণ্যটা দেয় এবং আপনার প্রয়োজনীয় পণ্যটা দেবার জন্যে। তো অনেক কথা বললাম, অনেক কথা বললে অনেকে বিরক্তও হন, বলেন কথা একটু বেশি বলি, প্রয়োজনীয় কথাটা না বললে তো আপনারা বুঝবেন না। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন। অনেকেও এসে বলেন যে ভাই আপনার ভিডিও দেখতে ভালো লাগে, যাদের ভিডিও দেখতে ভালো লাগে দয়া করে একটা কমেন্ট দেবেন, একটা রিভিউ দেবেন, তাহলে ইন্সপায়ার হই, তাহলে আবার দেখা গেছে আরেকটু ভিডিও ভালো করার, আপনাদের আরেকটু ভালো সার্ভিস দেওয়ার জন্যে আবার একটু উৎসাহ বোধ করি। কিন্তু শুধু যখন ব্যাড কমেন্ট দেখি তখন মাঝে মাঝে মনে হয় যে ভিডিও করাই বাদ দিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, ছাতার শোরুম, ১১/২ অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।